নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor। আজকে আমরা তৈরি করব মালসা ভোগ, যেটি ভগবানের অত্যন্তই প্রিয় একটি প্রসাদ। মালসা ভোগ তৈরি করার উপকরণগুলো আমরা থালায় সাজিয়ে নিয়েছি। প্রথমে আমরা একটি পেতলের গামলায় নিয়ে নেব কিছু পরিমাণে পাকা কাঁঠালি কলা। এরপরে কলাগুলিকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে আস্তে আস্তে অনেকক্ষণ সময় ধরে। কলাগুলি মাখানো হয়ে গেলে তাতে আমরা এবার দিয়ে দেব কিছু পরিমাণে আখের গুড় এবং কলা এবং আখের গুড়টিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কলা এবং আখের গুড় মেশানো হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব চিড়ে। এই চিড়েটি আমরা আগে ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমরা এই চিড়ে, গুড় এবং এই কলাই তিনটিকে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপরে আমরা এক নিয়ে নেব একটি মালসা। মালসাটিকে আমরা আগে থেকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। মালসাটি ভালো না করে না ধুলে তার থেকে বালি উঠতে পারে। এরপরে আমরা দিয়ে দেব আগে থেকে সেই মাখিয়ে রাখা চিড়েটি। সমস্ত চিড়েটি আমরা মালসার ভেতরে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। চিড়েটি দেওয়া হয়ে গেলে আমরা এবার দিয়ে দেব মালসাতে আমাদের আগে থেকে যেসব উপকরণগুলো ছিল সেই উপকরণগুলো একে একে। প্রথমেই আমরা দিয়ে দেব চিড়ের ওপরে কিছু পরিমাণে ঘি। ঘিয়ের পরে দিচ্ছি আমরা মধু। ঘি আর মধুটা আমাদের দেয়া হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব লুচি। কয়েকটি লুচি দিয়ে দিলাম এবং লুচির ওপরে দিয়ে দিচ্ছি আমরা মালপোয়া। এবার আমরা কিছু পরিমাণে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি মালসার চারি সাইড দিয়ে। নারকেল কোড়া দেওয়া হয়ে গেছে আমাদের। এবার আমরা দিয়ে দেব কিছু পরিমাণে বড়া। মালসার চারি সাইড দিয়ে আমরা সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। বড়া দেওয়া হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব কিছু পরিমাণে মুরকি। মুরকিও আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি কয়েকটি আপেলের টুকরো। এরপরে দিয়ে দেবো আমরা কয়েক টুকরো আম। আপনারা আপনাদের ইচ্ছে মতো ফল ইউজ করতে পারেন এতে। আমরা এখানে আপেল আর আমই দিচ্ছি এবং আপেল আর আম দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দিলাম খেজুর এবং কিছু পরিমাণে বেদানার টুকরো। বেদানা আমাদের দেয়া হয়ে গেছে। এবার আমরা ওপরে দিয়ে দেবো এক পিস সুজি। সুজিটি দেয়া দেবার পরে এবার আমরা চারিপাশ দিয়ে কিছু দিয়ে দেবো মিষ্টি।
মিষ্টি আমাদের দেয়া হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে দই। মালসা সাজানো আমাদের হয়ে গেছে। এরপরে এতে আমরা দিয়ে দেবো একটি তুলসী পাতা এবং তুলসী পাতা দেবার পর নিয়ে যাব ভগবানের সামনে এবং ভগবানকে অর্পণ করব। আমরা এমন করেই মালসা তৈরি করি। আপনারা কে কেমন করে মালসা ভোগ তৈরি করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং বলবেন যে আমাদের মালসা ভোগটা কেমন হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।